যদি আল্লাহর সাথে কাউকে শরীক করে তাহলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে হারাম করে দিবেন, তার আবাসস্থল হচ্ছে জাহান্নাম।
আল্লাহর সাথে কাউকে শরীক করে তাহলে আল্লাহ তাআলা তার জন্য হারাম করে দিবেন, তার আবাসস্থল হচ্ছে জাহান্নাম।
যেমন আজকে আমাদের সমাজে অনেকে মনে মনে করে থাকে যে অমুক বাবার দরবারে প্রার্থনা করলে সন্তান পাওয়া যায়, বা অমুক বাবা আমাকে পার করে নিয়ে যাবে।
যেমন আজকে আমাদের সমাজে অনেকে মনে মনে করে থাকে যে অমুক বাবার দরবারে প্রার্থনা করলে সন্তান পাওয়া যায়, বা অমুক বাবা আমাকে পার করে নিয়ে যাবে।
মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, কে রয়েছে এমন যে আল্লাহর অনুমতি ব্যতীত আল্লাহর কাছে সুপারিশ করবে?
মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, কে রয়েছে এমন যে আল্লাহর অনুমতি ব্যতীত আল্লাহর কাছে সুপারিশ করবে?
তো সরাসরি আল্লাহর কাছে যাব, সরাসরি আল্লাহর কাছে প্রার্থনা করব।
সরাসরি আল্লাহর কাছে যাব, সরাসরি আল্লাহর কাছে প্রার্থনা করব।
কেউ যদি কাফেরদেরকে কাফের মনে না করে, কাফেরদের কুফরির ব্যাপারে সন্দেহ করে বা তাদের ধর্মকে সঠিক মনে করে, তাহলে তার ঈমান ভেঙে যাবে।
কেউ যদি কাফেরদেরকে কাফের মনে না করে, কাফেরদের কুফরির ব্যাপারে সন্দেহ করে বা তাদের ধর্মকে সঠিক মনে করে, তাহলে তার ঈমান ভেঙে যাবে।
কেউ যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত সংবিধানের চেয়ে অন্য কোনো সংবিধানকে পূর্ণাঙ্গ মনে করে, অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুমের চেয়ে অন্য কারো হুকুমকে উত্তম মনে করে, তাহলে তার ঈমান ভেঙে যাবে।
কেউ যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত সংবিধানের চেয়ে অন্য কোনো সংবিধানকে পূর্ণাঙ্গ মনে করে, অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুমের চেয়ে অন্য কারো হুকুমকে উত্তম মনে করে, তাহলে তার ঈমান ভেঙে যাবে।
আজকে দেখা যায় আমাদের সমাজের অনেক মানুষ মনে করে যে এই যুগে ইসলামের বিধানগুলো চলতে পারে না।
আজকে দেখা যায় আমাদের সমাজে অনেক মানুষ মনে করে যে এই যুগে ইসলামের বিধানগুলো চলতে পারে না।
আপনার এই মনে করা, এর কারণেই আপনার ঈমান ভেঙে যাবে।
মনে করা এর কারণেই আপনার ঈমান।
ইসলামের কোনো বিষয়কে নিয়ে যদি কেউ উপহাস করে, কোরআনের আয়াতগুলোকে নিয়ে, রাসূলকে নিয়ে, অথবা আল্লাহকে নিয়ে, অথবা ইসলামের যে কোনো বিষয়কে নিয়ে যদি কেউ উপহাস করে, তাহলে তার ঈমান ভেঙে যাবে।
ইসলামের কোনো বিষয়কে নিয়ে যদি কেউ উপহাস করে, কোরআনের আয়াতগুলোকে নিয়ে, রাসূলকে নিয়ে, অথবা আল্লাহকে নিয়ে, অথবা ইসলামের যে কোনো বিষয়কে নিয়ে যদি কেউ উপহাস করে, তাহলে তার ঈমান ভেঙে যাবে।
জাদু করা, জাদু এটা ঈমান ভঙ্গের একটি কারণ।
জাদু এটা ঈমান ভঙ্গের একটি কারণ।
ঈমান ভঙ্গের একটি মৌলিক কারণ হচ্ছে জাদু।
ঈমান ভঙ্গের একটি মৌলিক কারণ হচ্ছে জাদু।
কেউ যদি জাদু করে, জাদু শিখে, জাদু মানুষকে শিক্ষা দেয়, তাহলে এটা হচ্ছে কুফরি।
জাদু করে, জাদু শিখে, জাদু মানুষকে শিক্ষা দেয়, তাহলে ইসলামের বিপক্ষে, মুসলমানদের বিপক্ষে যে যুদ্ধ চলছে, ক্রুসেডাররা একত্রিত হয়ে মুসলমানদের বিপক্ষে যে যুদ্ধ করছে, এই যুদ্ধের মধ্যে যারা আজকে কাফেরদেরকে সাহায্য করছে তারা তাদেরই অন্তর্ভুক্ত, কাফেরদের অন্তর্ভুক্ত।
ইসলামের বিপক্ষে, মুসলমানদের বিপক্ষে যে যুদ্ধ চলছে, সমস্ত ক্রুসেডাররা একত্রিত হয়ে মুসলমানদের বিপক্ষে যে যুদ্ধ করছে, এই যুদ্ধের মধ্যে যারা আজকে কাফেরদেরকে সাহায্য করছে, তারা তাদেরই অন্তর্ভুক্ত, কাফেরদের অন্তর্ভুক্ত। সুতরাং কেউ যদি মুসলমানদের বিপক্ষে কাফেরদেরকে সাহায্য করে, তাহলে তার ঈমান ভেঙে যাবে।
সুতরাং কেউ যদি মুসলমানদের বিপক্ষে কাফেরদেরকে সাহায্য করে তাহলে তার ঈমান।
সুতরাং অনেকে দেখা যাচ্ছে ল্যাংটা ফকির, সুতরাং সে হচ্ছে শরীয়তের বাইরে থেকে সে আল্লাহর কুতুব।
সুতরাং অনেকে দেখা যাচ্ছে ল্যাংটা ফকির, সুতরাং সে হচ্ছে শরীয়তের বাইরে থেকে সে আল্লাহর কুতুব।
তো এই ধরনের আকীদা পোষণ করা যে শরীয়তের বাইরেও মানুষ থাকতে পারে, তো মারিফতি যারা, এরা শরীয়তের বাইরে থাকতে পারে না, সবাই শরীয়তের মধ্যেই থাকবে।
এই ধরনের আকীদা পোষণ করা, শরীয়তের বাইরেও মানুষ থাকতে পারে, মারিফতি যারা এরা শরীয়তের বাইরে থাকতে পারে না, সবাই শরীয়তের মধ্যে।
ল্যাংটা ফকির সে আল্লাহর ওলি হতে পারে না, কারণ যে ল্যাংটা সে তো ল্যাংটাই।
ল্যাংটা ফকির সে আল্লাহর ওলি হতে পারে না, কারণ যে ল্যাংটা সে তো ল্যাংটাই।
সুতরাং কাউকে শরীয়তের ঊর্ধ্বে মনে করা যাবে না যে অমুক পীর এটা করেছে, শরীয়ত অনুযায়ী করেনি তো কি হয়েছে, এটা মারেফত অনুযায়ী ঠিক আছে না, শরীয়ত অনুযায়ী ঠিক থাকতে হবে।
সুতরাং কাউকে শরীয়তের ঊর্ধ্বে মনে করা যাবে না যে অমুক পীর এটা করেছে শরীয়ত অনুযায়ী করেনি তো কি হয়েছে, মারিফত অনুযায়ী ঠিক আছে না, শরীয়ত অনুযায়ী ঠিক থাকতে হবে।
শরীয়তের বাইরে যে যাবে সে মুরতাদ, সে জিন্দিক হয়ে যাবে।
শরীয়তের বাইরে যে যাবে সে মুরতাদ, সে।